আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে স্টিলের ব্লেন্ডার। স্টিলের ব্লেন্ডার এর আগেও আমি আরেকটা কোম্পানি দেখাইছিলাম, সেটা হচ্ছে বস নামে, ওটা ইন্ডিয়ান ব্লেন্ডার, ওটা তুলনামূলক যথেষ্ট ভালো। আর এছাড়া প্লাস্টিকের বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্লেন্ডার এর আগে পরে আমি দেখাইছিলাম। আজকে যে ব্লেন্ডারটা দেখাবো এটা হচ্ছে Pulsar নামে একটা ব্লেন্ডার। এটা সম্প্রতি খুব ভালো চলতেছে, ভালো চলতেছে এই জন্য যে এটা সার্ভিস অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো সার্ভিস এবং মোটর যথেষ্ট শক্তিশালী, শক্তিশালী মোটর এবং অভাবনীয়ভাবে এটা চলতেছে, এটা সার্ভিস ভালো দেওয়ার কারণে। তো প্রত্যেকটা ব্লেন্ডারে এগুলা বেশিরভাগ ব্লেন্ডারে তিনটা জার একটা মোটর, মোট হচ্ছে চারটা, এভাবেই থাকে প্রত্যেকটার মধ্যে। তো আমি আপনাদেরকে সবগুলা দেখাই দিই এবং এগুলো মোটর সার্ভিস কেমন সে সম্পর্কে বলে দিই। এটা 100% কপার মোটর। কপার মোটর, সাধারণ মোটর আর কপার মোটরের মধ্যে বেশ পার্থক্য। এই জিনিস যদি আপনাদের জানা না থাকে তাহলে জেনে নেবেন। সে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, যেটা মূল ব্যাপার সেটা নিয়ে আলোচনা করি। এ হচ্ছে আপনার ব্লেন্ডারের মোটর, এটা হচ্ছে আপনার 750 ওয়াটের মোটর। এখানে পিছনে লেখা আছে, বডির মধ্যে লেখা থাকে সবসময়। এটা 100% কপার মোটর। আর এ হচ্ছে আপনার তিনটা স্টেপ থাকে, এটা ওপেন করার তিনটা স্টেপ থাকে। এখানে লেখা আছে এটা 2, 1 আর হচ্ছে 0, একদম হচ্ছে নিচে হচ্ছে 3 3 লেখা আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাকআপ সুইচের মতো কাজ করে, কোনো কারণে ওভারলোডের কারণে এটা যদি মোটর বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে এ লাল সুইচটা প্রেস করলে এটা আপনার পুনরায় চলে উঠবে। এখানে দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আপনার কেবল, এখানে লেখা আছে ইন্ডিয়ান 750 ওয়াটের অত্যন্ত শক্তিশালী মোটর। এটা হলো অটোমেটিক্যালি কোনোভাবে যদি আপনার মোটর লোড পড়ে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে জারগুলো হচ্ছে আপনার বড় ছোট হয়, ছোট বড় মিলিয়ে প্রত্যেক ব্লেন্ডারে জারগুলো দেয়। এর হচ্ছে তবে ব্লেডগুলো পার্থক্য থাকে, এক একগুলোর ব্লেড এক এক রকম। যেমন এটা হচ্ছে আপনার, এটার ব্লেড হচ্ছে ভিতর দিক থেকে আপনার চারটা বোঝা যাচ্ছে, যদিও দুইটা ব্লেড। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা জার, এটার ব্লেডও চারটা বোঝা যাচ্ছে, তবে এটা প্রত্যেকটা আলাদা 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 শেপের ব্লেড, একরকম দিলে তো আর কাজে পার্থক্য রইল না, সব একই রকম বোঝা গেল। তো সেজন্য প্রত্যেকটা আলাদা আলাদা ব্লেড দিয়ে দেয়। আর এটা হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজটার মধ্যে হচ্ছে ছোটো সাইজটার মধ্যে ছোটো দানাযুক্ত জিনিসগুলো আপনার ব্লেন্ড করতে পারবেন। এর কারণ হচ্ছে আপনার ছোটো সাইজটার মধ্যে ব্লেডটা একদম মিশাই দিছে বডির সঙ্গে, যার কারণে নিচের দিকে যে দানাগুলো সেগুলো আপনার ব্লেন্ড হয়ে যাবে। আবার ব্লেডের দুইটা মাথা উপরের দিকে তুলে দিছে যেন খুব ভালোভাবে ব্লেন্ড হয়। মানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাইজ করে, তো এদের এই জন্যই সম্ভবত এদের আলাদা স্পেশালিটি, কারণ এদের ব্লেন্ডারগুলো এই জন্যই ভালো চলে এই সময়। এটার আরেকটা আছে আমাদের কাছে 750 ওয়াটের, আর এটার থেকে আরেকটু অন্যটা আছে হচ্ছে 850 ওয়াটের, 1000 মানে 100 ওয়াট বেশি। তো বাসা বাড়িতে তো এটা সর্বোচ্চ, এর থেকে বেশি ওয়াটের প্রয়োজন হয় না। আর যদি আপনার সেটা বেশি ওয়াটের দরকার হয় তাহলে 850-এরটা নিতে পারেন, তবে 750-এ বাসার জন্য যথেষ্ট। এগুলো যারা হোটেলে ব্যবহার করে তারা তাদের শক্তিশালী মোটরের দরকার পড়ে, তারা অনেক অনেক কিছু ব্লেন্ড করে একসঙ্গে অনেকক্ষণ মোটর চালাইতে হয়, সেজন্যই তাদের বেশি ওয়াটের প্রয়োজন হয়। সাধারণত বাসার জন্য এর চেয়ে বেশি ওয়াটের প্রয়োজন হয় না। তো এটা যাই বললাম দাম সম্পর্কে এটা বলা হয়নি, এটা অত্যন্ত ভালো ব্লেন্ডার, চাইলে নিতে পারেন। এটার দাম পড়ে হচ্ছে 4000 টাকা। 4000 টাকা দিয়ে আপনার মানে দুর্দান্ত এক ব্লেন্ডার পাবেন, দাম কমের মধ্যে সেরা জিনিস আমি মনে করি স্টিল ব্লেন্ডার তুলনায়। আবার এটা যে আপনার 850 ওয়াটেরটা আছে ওইটা আবার দাম পড়ে হচ্ছে আরও 500 টাকা বেশি, 100 ওয়াটের জন্য আরও 500 টাকা বেশি পড়ে। তো চাইলে সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।